সিঙ্গুরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, পশ্চিমবঙ্গের উন্নয়নে গতি আনবে BJP, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় উন্নয়ন হবে, পশ্চিমবঙ্গের কাছে সবকিছু রয়েছে, রাজ্যে পাট শিল্পের উন্নয়নে নজর কেন্দ্রে। দেখুন কি বলেছেন প্রধানমন্ত্রী।
BJP विकास और विरासत दोनों को महत्व देती है। विकास और विरासत के इसी मॉडल पर चलते हुए BJP पश्चिम बंगाल के विकास को भी गति देगी। साथियों, पश्चिम बंगाल का सामर्थ्य बहुत बड़ा है। यहां बड़ी बड़ी नदियां हैं, बहुत बड़ी कोस्टलाइन है, यहां उपजाऊ जमीन है। पश्चिम बंगाल के हर जिले में कुछ न कुछ खास है और यहां के लोग तो बुद्धि, प्रतिभा, सामर्थ्य, समर्पण अद्भुत है। भाजपा हर जिले की इस ताकत को और ज्यादा बढ़ाएगी और जब हर जिले के हिसाब से योजनाएं बनेगी तो इसका सबसे ज्यादा लाभ उन जिलों में रहने वालों के लोगों को होगा।
কথা বলবো, তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। জয়প্রকাশ দা, প্রধানমন্ত্রী Narendra Modi সিঙ্গুরে দাঁড়িয়ে বার্তা দিচ্ছেন যে পশ্চিমবঙ্গে উন্নয়নের গতি আনবে BJP, জেলায় জেলায় উন্নয়ন হবে।
তো গত 11 বছর ধরে পশ্চিমবঙ্গকে বঞ্চনা কেন করছেন? পশ্চিমবঙ্গ কি ভারতের অংশ নয়? উনি কি ভারতের প্রধানমন্ত্রী নন? ভাজপা কি ভারতবর্ষ শাসন করছে না? তাহলে যখন ভারতবর্ষ শাসন করছেন তখন পশ্চিমবঙ্গকে বা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোকে বঞ্চনা করার অধিকার তাকে কে দিল? পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা কেন দেননি? পশ্চিমবঙ্গের গরিবদের পেটে কেন লাথি মেরেছেন? উন্নয়নের টাকা দেননি কেন? সর্বশিক্ষা অভিযানের টাকা দেননি কেন? তিনি সর্বতোভাবে রাস্তার টাকা দেননি, বাড়ির টাকা দেননি। পশ্চিমবঙ্গকে বঞ্চনা কোন অধিকারে করেছেন? আর আজকে এসে মিথ্যে ঝুড়ি এখানে খুলে ধরেছেন। পশ্চিমবঙ্গের উন্নয়ন হচ্ছে পশ্চিমবঙ্গের নিজের কবজির জোরে। আমরা জানি পশ্চিমবঙ্গে কি আছে, শেখাতে হবে না। আর সব থেকে বড় যেটা পশ্চিমবঙ্গে আছে উনি সেটা জানেন না, সেটা বাঙালিদের অস্মিতা।
বাঙালিরা কখনো কারুর কাছে বশ্যতা স্বীকার করেনি। আর বাংলাকে যারা অপমান করে, বাংলা ভাষাকে যারা অসম্মান করে, তাদের জায়গা দেয়নি। তাই Narendra Modi তথা ভাজপার বাংলায় কোনো জায়গা নেই।
ধন্যবাদ জয়প্রকাশ দা। Narendra Modi র পাল্টানো দরকার স্লোগানের পাল্টা স্লোগান অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা জয় শ্রীরাম স্লোগান দিত তাঁরাই জয় মা কালী বলে সভা শুরু করছে। সইব না BJP র অত্যাচার, পাল্টানো দরকার BJP সরকার, ভাঙবো BJP র অহংকার, বহিরাগতদের করো ছারখার, এদের পাল্টানো দরকার। চাপড়া থেকে এভাবেই স্লোগান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী এসে মালদায় বলেছে পাল্টানো দরকার, তাই নাকি BJP সরকার বাংলার মানুষকে পাল্টাতে চাইছে। বাংলার মানুষ পাল্টায়নি মোদিজি, তার কারণ আপনি বাংলার মানুষকে শাস্তি দিয়ে পাল্টাতে চাইছেন। আপনি বাংলার মানুষের 100 দিনের কাজ, জল, মাথার ছাদ সব আটকে দিয়ে ভোটাধিকার কেড়ে নিয়ে মানুষকে শিক্ষা দিয়ে পাল্টাতে চান। আপনি চান যাতে বাংলা আত্মসমর্পণ করে, বশ্যতা স্বীকার করে, মেরুদণ্ড বিক্রি করে, মাথা নোয়ায়। বাংলার মানুষ পাল্টাবে না। আপনি বলেছেন পাল্টানো দরকার, আমি একমত আপনার সাথে। পাল্টানো দরকার, পরিবর্তন দরকার। পরিবর্তন হবে আপনাদের। যারা জয় শ্রীরাম বলে সভা শুরু করতো, এখন জয় মা কালী আর জয় মা দুর্গা বলে সভা শুরু করছে। পাল্টাবেন আপনারা, পাল্টেছেন আপনারা। তৃণমূল বাংলার মানুষ পাল্টাবে না। যারা বলে পাল্টানো দরকার BJP সরকার, আমি বলবো ভাঙো BJP র অহংকার, সইব না BJP র অত্যাচার, ভাঙো BJP র অহংকার, করো BJP কে ছারখার, বহিরাগতদের করো ছারখার, এদের পাল্টানো দরকার।
মালদার পর সিঙ্গুরের সভা থেকেও আসল পরিবর্তনের ডাক প্রধানমন্ত্রীর। পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন চাইছে মানুষ। সবাই 15 বছরের মহা জঙ্গলরাজের পতন চায়। বিহারে জঙ্গলরাজের অবসান হয়েছে, পশ্চিমবঙ্গ তৈরি। আপনাদের সবাইকে সংকল্পবদ্ধ হতে হবে, পাল্টানো দরকার, চাই BJP সরকার।
एक ही आस लेकर के आए हैं कि हमें असली असली परिवर्तन चाहिए। हर कोई 15 वर्ष के महाजंगल राज को बदलना चाहता है और अभी तो BJP एनडीए ने बिहार में जंगल राज को एक बार फिर से रोका है। अब पश्चिम बंगाल भी TMC के महाजंगल राज को विदा करने के लिए तैयार है। तैयार है ना? पक्का? तो मेरे साथ एक संकल्प लेंगे, संकल्प लेंगे। मैं कहूंगा पलटानो दोरकार, पलटानो दोरकार। आप कहेंगे चाई BJP सरकार।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।